সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বগুড়া দুই আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল। প্রশাসন মনে হয় বিএনপির দিকে ঝুঁকে গেছে, দাবি হাসনাত আবদুল্লাহর। গুলিতে বিজিবি সদস্য নিহত। সাত জানুয়ারির পর সরকার পতনের আন্দোলনের হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চের। আমার কর্মীদের মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, অভিযোগ রুমিন ফারহানার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বগুড়া দুই আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া দুই আসনে নাগরিক ঐক্য মনোনীত প্রার্থী মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে শুক্রবার বেলা সাড়ে তিনটার দিকে রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান এই সিদ্ধান্তের কথা জানান। রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ তৌফিকুর রহমান প্রথম আলোকে বলেন, বগুড়া দুই আসনের প্রার্থী মাহমুদুর রহমান মান্নার হলফনামায় নানা অসঙ্গতি রয়েছে। তিনি হলফনামায় ফৌজদারি মামলার কোনো তথ্য দেননি। হলফনামায় যে এফিডেভিট দিয়েছেন তা সম্পাদনের একদিন পর তিনি স্বাক্ষর করেছেন। তিনি সম্পদ বিবরণীর ফর্ম দাখিল করেননি। এসব অসঙ্গতির কারণে তার মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছে। প্রার্থিতা বাতিলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মাহমুদুর রহমান মান্না আপিল করতে পারবেন বলে জানান রিটার্নিং কর্মকর্তা। মনোনয়নপত্র বাতিলের বিষয়ে মাহমুদুর রহমানের মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি তাৎক্ষণিক ফোন ধরেননি। প্রশাসন মনে হয় বিএনপির দিকে ঝুঁকে গেছে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। কুমিল্লা চার আসনের প্রার্থী ও এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, প্রশাসন মনে হয় বিএনপির দিকে ঝুঁকে গেছে। প্রশাসনের যে দ্বিচারিতামূলক আচরণ, তাতে নিরপেক্ষ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন কতটা হতে পারে সেটি নিয়ে আমরা শঙ্কা প্রকাশ করছি। শুক্রবার কুমিল্লা জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। যাচাই বাছাই শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। যাচাই বাছাইকালে হাসনাত আবদুল্লাহ তার আইনজীবী ওই আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সির হলফনামায় তথ্য গোপনের অভিযোগ তোলেন। এ সময় উভয় পক্ষের মধ্যে অন্তত আধা ঘণ্টা বাকবিতণ্ডা হয় এবং রিটার্নিং কর্মকর্তা তাদের নিয়ম অনুযায়ী আইনগত প্রক্রিয়া অনুসরণ করে অভিযোগ করতে বলেন। তবে যাচাই বাছাই শেষে দুজনেরই মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান।
এ প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচনে প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে শঙ্কা রয়েছে। পর্যাপ্ত যুক্তি ও তথ্য থাকার পরেও আমাদের একজন প্রার্থী ব্যাংক ডিফল্টার, তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েও শোধ করেননি। তিনি এই তথ্যটি গোপন করেছেন এবং হাইকোর্টের স্থগিতাদেশ গোপন করেছেন। এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে। নির্বাচনী বিধিমালায় স্পষ্ট উল্লেখ আছে, যদি কোনো প্রার্থীর চাহিদা মোতাবেক তাদের ব্যক্তিগত তথ্য গোপন করেন তাহলে তার প্রার্থিতা বাতিলের বিধান রয়েছে। পর্যাপ্ত তথ্য প্রমাণ ও যুক্তি উপস্থাপন করার পরও প্রশাসন কতটা নিরপেক্ষ আচরণ করতে পেরেছে তা প্রশ্নবিদ্ধ। আমরা প্রত্যাশা করি, কিন্তু মনে হয় প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়েছে, সহজ কথা। গুলিতে বিজিবি সদস্য নিহত। কুড়িগ্রামের ফুলবাড়িতে ক্যাম্প থেকে টহলে যাওয়ার সময় নিজের রাইফেলের গুলিতে এক বিজিবি সদস্য আত্মহত্যা করেছেন। শুক্রবার রাত আনুমানিক দেড়টার দিকে লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের অধীন গঙ্গারহাট বিওপি ক্যাম্পে আত্মহত্যাকারী বিজিবি সদস্য হলেন সিপাহী মোহাম্মদ নাসিম উদ্দিন। তিনি ঝিনাইদহ জেলার সদর উপজেলার খাজুরা গ্রামের বাবুল মণ্ডলের ছেলে। ফুলবাড়ী থানা পুলিশ জানায়, রাত দেড়টার দিকে সীমান্তে টহলে যাওয়ার উদ্দেশ্যে ইউনিফর্ম পরে নিজ অস্ত্র বুঝে নেন বিজিবি সৈনিক নাসিম উদ্দিন। এক পর্যায়ে ব্যারাকের পূর্ব পাশে ক্যাম্পের বাউন্ডারির ভেতর গিয়ে নিজের বুকে নিজেই গুলি করেন তিনি। গুলির শব্দে সহকর্মীরা দৌড়ে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে ব্যারাকের বারান্দায় নিয়ে আসেন। সেখান থেকে দ্রুত তাকে ফুলবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে ফুলবাড়ী থানার পুলিশ লাশ উদ্ধার করে শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে ময়না তদন্তের জন্য কুড়িগ্রাম মর্গে প্রেরণ করে। ফুলবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদ হাসান নাইম জানান, এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের হয়েছে। লাশ ময়না তদন্তের জন্য কুড়িগ্রাম মর্গে পাঠানো হয়েছে। সাত জানুয়ারির পর সরকার পতনের আন্দোলনের হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চের। শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজপথ। বিচারের দাবিতে সোচ্চার ইনকিলাব মঞ্চ এবার সরাসরি সরকার পতনের হুঁশিয়ারি দিয়েছে। শুক্রবার বিকেলে শাহবাগ মোড়ে আয়োজিত এক বিশাল বিক্ষোভ সমাবেশ থেকে সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ জাবের ঘোষণা করেন, আগামী সাত জানুয়ারির মধ্যে হাদি হত্যার প্রকৃত খুনিদের শনাক্ত ও পূর্ণাঙ্গ চার্জশিট দেওয়া না হলে দেশব্যাপী সরকার পতনের এক দফা আন্দোলন শুরু হবে। জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু হওয়া এই বিক্ষোভ মিছিলটি শাহবাগ মোড়ে এসে বিশাল সমাবেশে রূপ নেয়। এ সময় সাধারণ শিক্ষার্থী ও জনতার অংশগ্রহণে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে শাহবাগ এলাকা। আন্দোলনকারীরা বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই এবং আপোষ না বিপ্লব, বিপ্লব বিপ্লব স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত করে তোলেন। তবে বিক্ষোভ চলাকালীন জনদুর্ভোগ এড়াতে যান চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করেন নেতাকর্মীরা।
সমাবেশে আব্দুল্লাহ জাবের অভিযোগ করেন, শরীফ ওসমান হাদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, কারণ তিনি bangladesh এর সার্বভৌমত্ব রক্ষা এবং ভারতীয় সাংস্কৃতিক আধিপত্যের বিরুদ্ধে আপোষহীন অবস্থান নিয়েছিলেন। তিনি বলেন, ঘটনার একুশ দিন পার হলেও সরকার প্রকৃত খুনিদের ধরতে ব্যর্থ হয়েছে, যা সদিচ্ছার অভাবকেই ফুটিয়ে তোলে। সাত জানুয়ারি শুধুমাত্র ফয়সাল করিম মাসুদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। আমার কর্মীদের মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, দাবি রুমিন ফারহানার। বিএনপি থেকে বহিষ্কারের পর ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র বৈধ ঘোষিত হওয়ায় প্রতিক্রিয়া জানিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, দল যদি মনে করে তার আর প্রয়োজন নেই, সেটিও তিনি মেনে নিয়েছেন, তবে নিজের মতো করেই রাজনীতি চালিয়ে যাবেন। শুক্রবার দুপুরে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জমা দেওয়া এগারো জন প্রার্থীর মনোনয়নপত্রই বৈধ ঘোষণা করা হয়। মনোনয়নপত্র বৈধ ঘোষণার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুমিন ফারহানা বলেন, দলের মনোনয়ন না পাওয়ায় তার কোনো কষ্ট বা ক্ষোভ নেই। তিনি উল্লেখ করেন, দলের দুঃসময় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তিনি কাজ করেছেন এবং যে দায়িত্ব পেয়েছেন তা অনেক সময় তার বয়স ও রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে বড় ছিল। তিনি আরো বলেন, দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে দল আমাকে পদত্যাগ করতে বললে আমি কোনো দ্বিধা না করেই তা মেনে নিয়েছিলাম। দল যদি মনে করে নতুন নেতৃত্বের প্রয়োজন, সেটিকেও আমি স্বাগত জানাই। সাম্প্রতিক সময় তার নেতাকর্মীদের ভয়ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ করেন রুমিন ফারহানা। তিনি বলেন, কিছু এলাকায় আমার কর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এ ধরনের কোনো ঘটনা ঘটলে প্রশাসনকে অবহিত করার পাশাপাশি তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।